আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে একটু কথা না বললেই না ভাই, আমার চ্যানেলে আপনারা যারা আছেন, যারা আমার এই পরিবারের সদস্য আছেন, Nayeem Elli YouTube পরিবারের, এইখানে এক শ্রেণীর মানুষ আছেন যারা যখন আমার কোনো ভিডিও বক্তব্য আওয়ামী লীগ, ছাত্রলীগ বা সরকারের বিপরীতে যায়, বিপরীত তো আসলে আমি বলি না, আমি উচিত কথাটা বলি, আপনার কাছে মনে হয় যে ভাই আমার কথাটা বলতেছে, আপনারা অনেক সাধুবাদ দেন, আগাই যান, লাফাই যান, কিন্তু যেই মাত্র আমার কোনো ভিডিও কন্টেন্ট, একটা ভিডিও যদি আপনার পছন্দের দল ব্যক্তির বিরুদ্ধে যায় বাট অভিযোগ সত্য, আপনি সেটা মানতে পারেন না, আপনি আমাকে গালি দেন। আশা করি আপনি এই মেন্টালিটি থেকে বের হয়ে আসবেন, আর নয়তো আমার কন্টেন্ট আপনি দেখা বন্ধ করতে পারেন, কারণ আমার কথাগুলো বস একটু অতিরিক্তই যৌক্তিক, যার কারণে। তো যাই হোক, আজকে আমাদের নতুন আরেকটা ঘটনা, তাও ধর্ষণ। প্লেস আবারও সেই সিলেট, যেই সিলেটে গত এক সপ্তাহ ধরে আপনার এই যে এমসি কলেজে আমাদের ছাত্রলীগের কিছু দুষ্কৃতিকারী কর্মীদের দ্বারা আমাদের এক বোন ধর্ষিত হয়েছে, সেটা সম্পর্কে আরো নতুন নানান কাহিনী হচ্ছে, আপনারা দেখছেন, আপডেট করতেই থাকবো, আমার তথ্যে ভুল নাই, আপনারা শতভাগ শিওর থাকেন। তো এরই মাঝখানে যখন সারা দেশ এই ধর্ষণটা নিয়ে আমরা আন্দোলন করছি, এদের মানে রায়ের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক তখন সিলেটের বিশ্বনাথ উপজেলায় এক ঘটনা ঘটছে। সেইখানে একজন কিশোরী, তাও এতিম, তাও বাক প্রতিবন্ধী, বাংলা ভাষায় বললে বোবা, ষোলো বছর মাত্র তার বয়স, সেই কিশোরীকে প্রাণী, আমি তাকে মানুষ তো বলা উচিত না, যেই প্রাণী তাকে ধর্ষণ করছে সেই প্রাণী আসলে পেশায় একজন ইমাম এবং একজন মাদ্রাসার শিক্ষক। নাউজুবিল্লাহ, আমি আসলে কি যে বলবো, কারণ এতটুকু বলবো যে ভাই, আমি হুজুরদের উদ্দেশ্যে বলি, আমি মাঝে মাঝে হুজুরদের নিয়ে কথা বললে অনেকে আবার আমার বিরুদ্ধে চেতেন, কিন্তু আপনি দেখেন সিলেটের ভূমিটা একটা পুণ্যভূমি, হ্যাঁ, সেইখানে হাজার অলিয়া উলিয়া আছে, অনেক ইসলামিক দল আছেন, মত আছেন। আমি দেখছি হুজুররা, হ্যাঁ, কেউ কেউ রে গালি দিছে, যদি অ্যারেস্ট করছে, রাজপথ তালা ভাঙ্গা ওরা মুক্তি করার জন্য রাজপথে নামেন, কিন্তু যখন আপনাদের কওমের ভিতরে এরকম ধর্ষকদের বিচার আমরা সামনে আনি, তখন আপনাদের উচিত আমাদের সাথে কাঁধ মিলানো। যদি আপনি আসলেই মুসলমান হয়ে থাকেন, আপনারা এখন মুসলমান কম, দলে দলে কোরামে কোরামে বিভক্ত বেশি, এটার কারণে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। দর্শক, আমি কথা বলছি সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের ইসলামপুর গ্রামের নতুন জামে মসজিদের ইমাম ও জামিয়া ইসলামী আব্বাসিয়া কৌড়িয়া মাদ্রাসার শিক্ষক রুহুল আমিন সাহা, যার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, তার দ্বারা একই ইসলামপুর গ্রামের একটি অসহায় পরিবারের বাক প্রতিবন্ধী ষোলো বছর বয়সী এতিম কিশোরীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গিয়েছে। মঙ্গলবার রাতে উনত্রিশে সেপ্টেম্বর ইসলামপুরের গ্রামে এই বাড়িতে এই ঘটনাটি ঘটে। এখন এই ঘটনা যিনি ঘটাইছেন তার ঘটনাটা হচ্ছে দীর্ঘ পনেরো বছর ধরে খাজাঞ্চি ইউনিয়নের ইসলামপুর গ্রামের আব্দুল শহীদের বাড়িতে লজিং থেকে লেখাপড়া শেষে কৌড়িয়া মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি ইসলামপুর নতুন জামে মসজিদে ইমামতি করে আসছিলেন আমাদের এই যে কালপ্রিট মনুষ্য জাপের প্রাণী, এই এই যার নাম বলছিলাম আমি রুহুল।
তিনি সুনামগঞ্জের দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার চন্দ্রপুর গ্রামের আফাজ উদ্দিনের ছেলে। আর এই বাড়ির, যে বাড়িতে তিনি থাকতেন, এই বাড়ির একটি পরিবারে প্রায় দু বছর ধরে কাজ করে আসছে আমাদের আজকের এই ভিকটিম, আমাদের এই বোবা এবং কি এতিম বোনটা, তার বয়স ষোলো বছর। মঙ্গলবার উনত্রিশে সেপ্টেম্বর রাতের বেলা কাজ শেষে বাড়ি ফেরার পথে এই প্রতিবন্ধী মেয়েকে ধরে নিয়ে তার যে থাকার ঘর সেইখানে জোরপূর্বক ধর্ষণ করে এই তথাকথিত লম্পট দুশ্চরিত্রকারী। হ্যাঁ, এদেরকে আসলে মানে কি শাস্তি দিবে সেটা ইসলামিক দলগুলোর উপরে আসলে ছাড়া দরকার। এত রঙের ইসলামিক কমিউনিটি এই দেশে আছে, তারা একটা বিচার করুক যে আসলে এদের বিরুদ্ধে কি করা দরকার। আপনি দেখেন ছাত্রলীগের ভিতরে ধর্ষণ হলে ছাত্রলীগ কিন্তু এদের বিরুদ্ধে দাঁড়াইছে, আমরা বাহবা দিছি। আমরা চাই এই ধর্ষকের বিরুদ্ধেও মুসলমান কমিউনিটির ভিতরে যেই দলগুলো আছেন আপনারা আসবেন, সরকার তো পরে আসবে। আচ্ছা, বৃহস্পতিবার পহেলা অক্টোবর এই ঘটনার বিবরণ উল্লেখ করে ইসলামপুর গ্রামের নতুন জামে মসজিদের ইমাম এই লোকের বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর বড় বোন। বিষয়টি গ্রামের মাতব্বররা মীমাংসার কথা বলে কৌশলে এই ধর্ষককে কিন্তু পালিয়ে যেতে সাহায্য করেছে, আর এই কারণে আরো ছয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আর মামলার আসামিরা হচ্ছেন খাজাঞ্চি ইউনিয়ন ইসলামপুর গ্রামের মখদ্দস আলী তেষট্টি বছর বয়স, চান্দ আলী পঞ্চান্ন, লিয়াকত আলী পঞ্চাশ, আব্দুল শহীদ বায়ান্ন, সুনামগঞ্জের দিরাই উপজেলার চণ্ডীপুর গ্রামের মাওলানা আরিফ উদ্দিনের পুত্র মাহফিজ বিন আরিফ নামক আরো একজন ব্যক্তি। মামলায় অজ্ঞাতনামা আরো চার পাঁচ জনকে রাখা হয়েছে। তো এদিকে অভিযোগ পাওয়ার সাথে সাথে আমি ধন্যবাদ দিতে চাই সিলেট পুলিশ প্রশাসনকে। মাশাআল্লাহ, তারা আমাদের বাংলাদেশের অন্যান্য এলাকার তুলনায় একটু মনে হচ্ছে বেশি অ্যাডভান্স আছে বা যথেষ্ট পজিটিভলি সাপোর্ট করে। অভিযোগ পাওয়ার সাথে সাথে অভিযান চালিয়ে থানা পুলিশ এজাহারনামার আসামি মখদ্দস আলী ও মসজিদের মুয়াজ্জিন মাহফুজ বিন আরিফের গ্রেপ্তার করেছে। তবে এই দুজনকে গ্রেপ্তারের পরেও মূল যেই আসামি সেই কিন্তু পালিয়ে আছে। আমি আপনাদেরকে বলবো যে অলরেডি এই ধর্ষিতা বোনকে সিলেটের এমজি ওসমানী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে এটা টেস্ট করার জন্য। যেই হুজুরের নাম বললাম, পরিচয় বললাম, সিলেটের বিশ্বনাথপুর, অনেক মানুষ আমাকে দেখেন। আমি সিলেট সুনামগঞ্জ থেকে বড় হয়েছি, ছাতকে বড় হয়েছি, সিলেটের অনেক জায়গা থেকে মানুষ আমাকে দেখেন, দেশে বিদেশে থেকে। এই হুজুর সম্পর্কিত কোনো ছবি তথ্য যদি আপডেট থাকে, সে পলাতক আছে, তাকে ধরে পেতে আমাদের এই গণমাধ্যমগুলো, আমাদের এই মিডিয়াগুলো কাজ করবে ইনশাল্লাহ। এটা হওয়া জরুরি। দেখেন ভাই, ধর একজন শিক্ষক আর একজন ছাত্র কখনোই সমান না, তাই না? কারণ হচ্ছে কি যে শিক্ষক তিনি শিখাবেন, ছাত্র শিখবে। ছাত্রের ভুলটা অনেক ক্ষেত্রে মার্জনীয় অপরাধ হলেও শিক্ষকের ভুলটা কিন্তু এটা মার্জনীয় অপরাধ হয় না যখন তিনি প্রাপ্তবয়স্ক হন। এইসব হুজুররা এই মুহূর্তে ওয়াজের ব্যবসায় অধিকাংশ হুজুর জড়িয়ে আছে, ভুল ওয়াজ, ভালো ওয়াজ যারা করে তাদেরকে বাংলাদেশে থাকারই সুযোগ নাই। আপনি দেখেন তাদের বিরুদ্ধে এই শ্রেণীর আলেমরাই যারা মনে করলেন যে সুযোগ পাইলে আজহারের সুযোগ পাইলে, জাকির নায়েক সুযোগ পাইলে, কি বলা হয় যে বিভিন্ন ভালো ভালো আলেম যারা আছে তাদের বিরুদ্ধে দাঁড়াই যায়। এই সিলেটের মাটিতে আজহারি যাতে যাইতে না পারে আন্দোলন হয়েছে, রক্ত দিয়ে ফেলবে এরকম ঘটনা হয়েছে, হয়েছে কিনা আমি আপনাদেরকে ভিডিও দিছি কিনা, কিন্তু সেই সিলেটের মালিকে মাটিকে এই ধরনের কালপ্রিট লুচ্চা বদমাইশ যেসব নামধারী ইমামরা, একজন প্রকৃত ইমাম তার আমল আচরণ তার সবকিছু হবে ডিফারেন্ট। বাট এখন হয়েছে কি যে এই ধরনের ইমামরা ভাবে কি যে ধর্মের বেশে পাঞ্জাবি পইরা দাড়ি পইরা তারা যদি কোনো অপরাধ করে সেটা হয়তো সাথী জাতি সাধারণ ক্ষমার চোখে দেখবে। আমি বলি তোদের নুনু কেটে দেওয়া উচিত, বলতে তো হবে। আমরা চুপ করে আসি দেখেই আজকে একটা শ্রেণী লাফালাফি করতেছে। আমরা চাই বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল আছেন, আপনাদের কখনো তাবলিগ, কখনো এটা, কখনো পীরপন্থী, কখনো মাজারপন্থী, কখনো নানানপন্থী, তারপরে হচ্ছে জামাতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল আছেন। আপনারা ধর্ম নিয়ে যারা রাজনীতি করেন, আপনাদের এটা নৈতিক দায়িত্ব, যেহেতু একজন ইমাম সাহেব এই ঘটনার সাথে জড়িত, তার বিরুদ্ধে প্রত্যেকটা কমিউনিটি থেকে আন্দোলন করা হোক, যেমনটা ছাত্রলীগের বেলায় হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সারা দেশে জায়গা উঠছে, আমি জায়গা উঠছি, আমরা জায়গা উঠেছি। আজকে ইমামদের উচিত এই হুজুরের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য, তার তথ্য দেওয়ার জন্য, তার মানে কি ধরনের রায় হবে সেটার জন্য আপনাদের আন্দোলন করা। আশা করি এই দেশে এখনো অনেক ভালো মানুষ আছেন। এই ধরনের দুই চারজন ইমামের কারণে আসলে সাধারণ ভালো ইমাম যারা আছেন তারাও বদনাম হয়ে যায় যে দেখো কি করতেছে, কিন্তু আসলে তা না, আসলে তা না। একজন প্রকৃত মুসলমান তার আচার আচরণ ব্যবহার ভালোবাসা এগুলো থাকে অন্যরকম, তাই না? কিন্তু আমরা যারা আছি আমরা ওই যে দলগত শ্রেণীগত কোঠাগত একজন অপরাধীর পক্ষে আমরা দাঁড়াই যাই, করবেন সেটা নিয়ে আন্দোলন করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।